খেলা হবে, খেলা হবে। আসল তৃণমূলকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় রেখে মানব সেবায় নিমগ্ন থাকতে চায়, নিয়োজিত থাকতে চায়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কঠোর পরিশ্রম করছেন, তার হাত শক্ত করা, তার কাঁধে কাঁধ মিলিয়ে চলার ক্ষমতা রাখে যে, সে হচ্ছে আসল তৃণমূল। এবং আমি গর্ব করে বলতে পারি, এই মঞ্চে যারা যারা রয়েছেন তারা প্রত্যেকে আসল তৃণমূল। আপনারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকে আসল তৃণমূল। নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন তো, কারণ আপনারা না থাকলে আমরা কোথায় থাকতাম? বাইরে থেকে বর্গি আসবে, অনেক বড় বড় কথা বলবে, ডেলি প্যাসেঞ্জারই তো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো, শুরু হয়ে গেছে। আর ভোটের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, বলি তো আমি সবসময় বলি তো। আর এখন কি হচ্ছে? এখন আবার টুকটুক করে ফ্লাইট নেওয়া হচ্ছে, সব ফ্লাইট বুক হবে, হোটেল বুক হবে, সবাই আসবে, গলি গলিতে যাবে, আপনাদের সঙ্গে মন কি বাত করবে 100 এপিসোডের উপরে, কিন্তু কাম কি বাত কিছু হবে না, শুধু মন কি বাত হবে। আপনি নিজের মনের কথা বলবেন, ওনারা আপনাদের মনের কথা শুনবে, শুনে বাড়ি চলে যাবে। আর কাম কি বাত কে করবে? কাজের কথা সেটা মমতা ব্যানার্জি করবে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো কন্যাশ্রী দেয়, দেয় তো? রূপশ্রী দেয় তো? সবুজ সাথী দেয় তো? লক্ষ্মীর ভান্ডার সব দেয় মা, ঠিক তো? মমতা ব্যানার্জি কোনোদিন বলেছে, শুনেছেন যে আমি রূপশ্রী দিই, মেয়ের যখন বিয়ে হবে তখন বিয়ের কার্ডে ধন্যবাদ মমতা ব্যানার্জি লিখতে হবে, শুনেছেন কোনোদিন? শোনেননি। এই যে মমতা ব্যানার্জি মোবাইল দিচ্ছে, ট্যাব দিচ্ছে সবাইকে, কোনোদিন শুনেছেন আপনাদের বাড়ির বাচ্চারা ট্যাব পেয়েছে আর দল থেকে এসে কেউ বলে গেছে যে ওয়ালপেপারে মমতাদির ছবি লাগাতে হবে? শুনেছেন? শোনেননি। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নাম জপ করতে বলেছে কেউ বাড়িতে বসে 108 বার? বলেন না। নরেন্দ্র মোদী বলেন।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।